নমস্কার বন্ধুরা, ইজি কুকিং ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগত। আজ আমি আলু ও সাবুদানা দিয়ে রুটি বানিয়ে দেখাবো, সঙ্গেই থাকুন। চলুন শুরু করি। আমি এখানে হাফ কেজি সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুদানাগুলো অল্প আছে নেড়ে চেড়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, এভাবে সাবুদানার রুটি বানিয়ে যে কোনো উপবাসে আপনারা বানিয়ে খেতে পারেন। একাদশীর দিনে সবজি দিয়ে এই সাবুদানার রুটি বানিয়ে খেলে আর কিছুই লাগবে না। আমি এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর সাবুদানাগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন সাবুদানাগুলো গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নিয়ে নিয়েছি। ভালো করে গুঁড়ো করতে হবে। আর আমি এখানে 8-10টি আলু সেদ্ধ করে আলু থেকে আঁশ ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে আলুগুলোকে মিশিয়ে নিতে পারেন, যাতে আলুগুলো গোটা গোটা না থাকে। গোটা গোটা থাকলে ভালো হবে না। আর আমি এখানে দিয়ে দিলাম সামান্য লবণ ও স্বাদ মতো চিনি। চিনি লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে আলুগুলো মিশিয়ে নেব, যাতে একটু গোটা গোটা না থাকে। দেখতেই পাচ্ছেন আলুগুলো মিশিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দেব সাবুদানার আটা। সাবুদানার আটাগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। মেখে একটা গ্রো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এভাবে গ্রো বানিয়ে নিয়েছি। আপনাদের যদি শক্ত মনে হয় তাহলে একটু জল দিয়ে নিতে পারেন। আমি এখানে জল ব্যবহার করি নেই। আলু দিয়ে আটা দিয়ে ভালোভাবে গ্রো বানিয়ে নিয়েছি। একটু শক্ত শক্ত, আর একটু নরম হলে সাবুদানার আটা আর একটু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার গ্রোটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি রুটি বানিয়ে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কত কষ্ট করে ভিডিও করি, আপনাদের একদিন দেখিয়ে দেব। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আপনারা আমার সঙ্গে না থাকলে আমি এগোতে পারবো না। আমি এখন এভাবে পরপর 2-3টি রুটি বানিয়ে নেব। বন্ধুরা, অতি সহজেই এই সাবুদানার রুটি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা আমাকে অবশ্যই সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। আমিও যাতে আপনাদের সঙ্গে থাকতে পারি, অবশ্যই আপনাদের সঙ্গেই রাখবেন। আমি একটি রুটি বানিয়ে নিয়েছি। এভাবে পরপর 2-3টি রুটি বানিয়ে নেব। বন্ধুরা।
আপনারা যারা নতুন বন্ধু আছেন অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটি অবশ্যই অতি সহজেই দেখতে পান। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আমি সপ্তাহে 2 দিন সোমবার ও বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্যই ইজি কুকিং ব্লগ ভিডিও দেখবেন এবং আমাকে সাহায্য করিয়ে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখন আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি দিয়ে দিলাম। এক পাশ অল্প আছে ভেজে নিয়েছি, অন্য পাশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রুটিটি কত সুন্দর ফুলে উঠেছে, বুঝতেই পারবেন না আলু ও সাবুদানার রুটি, আটার রুটির মতোই মনে হচ্ছে। আপনারা যে কোনো উপবাসের দিন এভাবে রুটি বানিয়ে খেতে পারেন। অনেক মজার একটি রেসিপি, অনেক ভালো লাগে এই রুটিটা খেতে। তরকারি দিয়ে এই রুটি খেলে অন্য কিছু করতেই হবে না, অনেক ভালো লাগে। তবে একটু নিরামিষ তরকারি হলে আরও জমে যায় এই রুটি খেতে। আমি পরপর 2-3টি রুটি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রুটিগুলো অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। রুটি না ফুললে দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। রুটিগুলো দেখতেই অনেক ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন ফুলকো ফুলকো রুটি হয়েছে। আপনারা অবশ্যই এভাবে রুটি বানিয়ে নেবেন আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন রুটিগুলো ভাজা ও বানানো কেমন হয়েছে। অবশ্যই এভাবে একবার হলেও রুটি বানিয়ে নেবেন। আমি ডাল ও তরকারি দিয়ে পরিবেশন করেছি। ডাল ও তরকারি রেসিপিতে দেখাইনি, ওগুলো আমি আগেই রান্না করে নিয়েছি। আমি রুটিটাই বানিয়ে দেখালাম, দেখতেই পাচ্ছেন রুটিগুলো অনেক ফুলে উঠেছে। বন্ধুরা, আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডাল ও নিরামিষ দিয়ে পরিবেশন করব। আমার 5 বছরের ছেলে একাদশী উপবাস ছিল, তাই ওকে রুটি বানিয়ে দিয়েছি, অনেক তৃপ্তি করে খেয়ে নিয়েছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই সাবুদানার রুটির রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আবারও নিয়ে আসবো নতুন কোনো রেসিপি। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।